বর্তমানে ইউনুস সাহেব বাংলাদেশের সমস্ত পথ হারিয়ে ফেলেছেন এবং সেই পথ খুঁজে পাওয়ার জন্য তিনি তারেক রহমানের কাছে 12 ঘন্টা প্লেন চালিয়ে লন্ডন পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং সেখানে গিয়ে তারেক রহমানকে বলছেন যে আমাকে একটু কথা বলার সুযোগ দেন। কিন্তু কেন এত সব নাটক? দর্শক, আপনারা জানেন তো যে সাপ গর্তে যাওয়ার সময় সোজা হয়েই যায়, ঘুরিয়ে পেঁচিয়ে জড়ালোভাবে সাপ গর্তে ঢুকতে পারে না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু লক্ষ্য করুন। মাত্র 15 দিন আগেও এই ইউনুস সাহেব, bnp যখন বারবার ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিল, টানা 6 দিন ধরে তারা সময় চাইছিল ইউনুস সাহেবের কাছে, কিন্তু সেই সময় 1 ঘন্টাও সময় দেয়নি bnp কে ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু আজ এখন লন্ডনে 12 ঘন্টা ফ্লাইট চালিয়ে চলে গিয়েছে তারেক রহমানের সাথে কথা বলার জন্য। হ্যাঁ, আমি জানি ইউনুস সমর্থিত অনেকেই এখানে এখন বলবেন যে না না, ইউনুস সাহেব যুক্তরাজ্যে গিয়েছে, ওনার আরও অনেক কাজ আছে, চার্লস হারমোনি অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড নেওয়ার আছে, বিভিন্ন রকম কাজ আছে, তারপরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্ট্যামারের সঙ্গে যে সাক্ষাতের বিষয়টা ছিল, দেশে বিরাট ঢাকঢোল পিটিয়ে গিয়েছে, সেই বিষয়ে তো চাপেটাঘাত হয়েছে, কিন্তু তা বাদেও আরও অনেক কাজ রয়েছে, সেই জন্য তিনি গিয়েছে। কিন্তু ঘুরে ফিরে আমরা সবথেকে বেশি আলোচনায় যেটা দেখতে পাচ্ছি, bnp র সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাক্ষাতের বিষয়টি। পুরো বাংলাদেশ আজ তাকিয়ে রয়েছে যুক্তরাজ্যের দিকে যে আগামী শুক্রবার bnp র সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বৈঠক হবে সেখান থেকে কি বার্তা উঠে আসে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ, ইউনুস সাহেব নিজে bnp র তারেক রহমানকে আমন্ত্রণ করেছে এই বৈঠকটি করার জন্য, তারপর bnp সম্মতি জানিয়েছে। সুতরাং কিছু তো একটা গল্প আছে এখানে, তাই না? মাত্র 15 দিন আগে পর্যন্ত যে ইউনুস 1 ঘন্টাও সময় দিচ্ছিল না bnp কে, আজ ওনার অনেক কাজ আছে আমরা জানি, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ এখন বিষয় bnp র সাথে দেখা করার গল্পটি, সেটাই এখন সবথেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসছে। সুতরাং আজ হঠাৎ করে লন্ডনে তিনি কেন ছুটে গেলেন? দর্শক, এই প্রশ্নের উত্তর তো bnp র চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল বিকেলে কিশোরগঞ্জে দিয়েছেন। ফজলুর রহমান গতকাল বলছেন, ভালো করে শুনুন, এতটা লজ্জিত হবেন দেশের মধ্যে সেটা সত্যি ভাবনারও অতীত। ফজলুর রহমান বলছে, আমি ওই দিন বলেছিলাম বাপ ডাইক্কা ইলেকশন দেওয়ান লাগবে, আমার বক্তব্যটা শোনেন নাই আপনারা? বাপ ডাইক্কা ইলেকশন দেওয়া লাগবে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন তড়িঘড়ি করে লন্ডনে গেলেন কি এই বাপ ডাইক্কা ইলেকশন দেওয়ার জন্য?
ইউনুস এখন লন্ডনে 12 ঘন্টা ফ্লাইট চালিয়ে গিয়েছে তারেক রহমানের সাথে কথাবার্তা বলে বাপডাইক্কা ইলেকশন দেওয়ার জন্য নাকি? এটা তো আমরা বলছি না, এটা বলছে ফজলুর রহমান, bnp র চেয়ারপারসনের উপদেষ্টা। ফজলুর রহমান আরও বলছে, ইউনুস সাহেব আপনি আমার চেয়ে 9 বছরের বড়, আপনি আমার মুরব্বী, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমানের সঙ্গে সৎভাবে সত্যভাবে কথা বলবেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কি একজন অসৎ ব্যক্তি, খুবই জঘন্য একজন ব্যক্তি যে কথায় কথায় মিথ্যে কথা বলে? কারণ ফজলুর রহমান তিনি স্পষ্টভাবে দেশের মানুষের সামনে যখন এই কথা বলে যে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎকালে আপনি সৎভাবে সত্যভাবে কথা বলবেন, সুতরাং আপনি একজন অসৎ এবং আপনি একজন ডাহা মিথ্যুক ব্যক্তি, এরই তো প্রমাণ পাচ্ছি আমরা, তাই না? না, এ কথা তো আমরা বলছি না, এ কথা বলছে ফজলুর রহমান। সুতরাং তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তড়িঘড়ি করে লন্ডনে গেলেন কি bnp র তারেক রহমানের কাছে বাপডাইক্কা ইলেকশন দেওয়ার জন্য? অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমানের বৈঠকটি হবে একান্ত। অর্থাৎ গুরুত্ব বুঝতে পারছেন এই বৈঠকের। কেন এই একান্ত বৈঠক? একটি বৈঠক যার জন্য সারা দেশের মানুষ অপেক্ষা করে আছে যে এই দুজনের মধ্যে যে আলোচনা হবে সেখান থেকে কি বার্তা উঠে আসে, এগুলো জানার জন্য দেশের মানুষ দীর্ঘ অপেক্ষা করছে। কিন্তু তা সত্ত্বেও কেন এটি একান্ত বৈঠক হবে? কেন এত গোপনীয়তা বজায় করতে হচ্ছে এই বৈঠকের বিষয়ে? তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনুস চাইছে না ইলেকশন দেওয়ার জন্য তিনি যে বাপ বাপ ডাইকা ছুটে গিয়েছেন তারেক রহমানের কাছে, সে বিষয়ে ঘুণাক্ষরেও দেশের কোনো মানুষ কোনো কিছু জানতে পারুক? সুতরাং এই সমস্ত বিষয় একত্রিত হয়ে এখন যুক্তরাজ্যের এই সফরের তারেক রহমানের সাথে বৈঠকের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনায় থাকবে আগামী আরও 2 থেকে 3 দিন। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এই বৈঠকের আগে আমির খুসরু এখন হঠাৎ লন্ডনে যাওয়া নিয়ে কথা হচ্ছে। এখন দেখা যাক, ফজলুর রহমান যেমনটা দাবি করছেন যে বাপ ডাইক্কা ইলেকশন দেওয়া লাগবে এবং সেই জন্যই হয়তো তিনি তারেক রহমানের কাছে 12 ঘন্টা ফ্লাইট চালিয়ে উড়ে গিয়েছেন। এ বিষয়ে দর্শক বন্ধুরা আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।